এখন আমরা সুপার বাইকটা লয়ে যেতেছি, একটু কাজ করাতাম, কারণ এটার ব্রেকটা গেছে নষ্ট হইয়া। তারপরে এখন আমরা আইছি হিরোর শোরুমে। তখন তো বাড়িতে যাওয়ান লাগবো না। আর সত্যি অনেকদিন পরে এই জায়গাতে অনেকটাই ভালো লাগছে, পুরো মন পুরো জুড়ে গেছে গা। আমি ভগবানের কাছে প্রার্থনা করুম। Hello friends, good morning, welcome to my new vlog. তখন সময় হলো সকাল 9:42। আর এই জায়গাতে মামার বাড়িতে একদিন ভালোই কাটালাম, তো এবার আর বেশি থাকছি না। তো যাই হোক, বাড়িতে কিছু কাজ টাজ আছে, বিষয়টা হচ্ছে পিকনিক টিকনিক ভালোই কাটাইলাম। তখন তো বাড়িতে যাওয়ান লাগবো না, তো চলো যাই বাড়িতে। আর তোমরা তখন কিছু সিনেমেটিক এনজয় করো, let's go. তারপরে বাড়িতে এখন আমরা সুপার বাইকটা লয়ে যেতেছি, একটু কাজ করাতাম, কারণ এটার ব্রেকটা গেছে নষ্ট হইয়া। টিপ দিলে একবার যে অ্যাক্সেলেটর লগে লাগে জায়গা। তো এটা আজকে চেঞ্জ করানোর প্ল্যান আছে। তো চলো যাই দিয়ে বিশালগড় কি অবস্থা। তারপরে এখন আমরা আইছি হিরোর শোরুমে, সরি সার্ভিসিং সেন্টারে। তো এই জায়গাতে আমরা বাইকটা ঠিক করা নিব। তো চলো ফটাফট বাইকটার কাজটা আগে কমপ্লিট করি। এই জায়গাত হিরোর সার্ভিস সেন্টার থেকে এই জায়গাত আমরা কাজটা কমপ্লিট, আর বিল আইছে আমরা টোটাল 526 টাকার মতো। তো চলো এবার বাড়িতে। বাড়িতে স্নান করে বাটাত খেয়ে ওখান যেতেছে আজকের ব্লগ ভিডিওটা আপলোড করতাম। আর এখন সময় হলো বিকাল 3:31, মানে আমার তো আর বেশি সময় নেই, তাড়াতাড়ি করে আজকে যায় দুটো প্ল্যাটফর্মে আমার ব্লগ ভিডিওটি তাড়াতাড়ি করে আপলোড করতে হইব। তো চলো ফটাফট যাই আগে ভিডিওটি আপলোড করি, তারপর দেখছে কথা। তারপরে ভিডিও টিডিও আপলোড করে আমরা ওই মাঠে অনেক পোলা অনেক খেলাধুলা করতেছে দেখো, এন্ড ওই মাঠে একটু খেলাধুলা করে এখন যেতেছি একটু সানসেটের ভিউ দেখতাম, কারণ অনেকদিন ধরে প্রায় 2-3 দিন হইব সানসেটের ভিউই দেখা না, হয়তো বা কুয়াশার সমস্যা থাকে, নাইলে গেছিলাম গাঁয়ের মামার বাড়ি, তো তার লেগে কয়েক দুদিন আর সানসেটের ভিউ দেওয়া হয়েছে না। আর ভাই আজকে বিকালের সানসেটের ভিউটা তো অনেক কি দারুণ হয়ে রয়েছে, একদম সূর্যটা বড় লাল গুল্লু হয়ে রয়েছে। ভাই রে ভাই কি সুন্দর ভিউ আজকে, হ্যাঁ উফ ভিউটা দেখে পুরো মন জুড়ে গেছে অনেকদিন পরে। আর এদিকে দেখো অনেকেই আবার ক্ষেত লাগান শুরু করে দিয়েছে আমরা দিকে। তো এই জায়গা বেশি না, সাইডটা ক্ষেত লাগানো হয়েছে, আর বাদ বাকি কেউ লাগাইছে না। ওইদিকে দেখা যাচ্ছে হালকা হালকা। আর দেখো এই জায়গাত নতুন মানুষের ফসল লাগানো কিন্তু শুরু করে দিয়েছে কৃষি। তো সত্যি আমি ভগবানের কাছে প্রার্থনা করুম যে এবার যে ধানটি নষ্ট হয়েছে লাস্টে একটা বৃষ্টি তুফানের কারণে, এবার যাতে এটি না হো, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, কারণ এটি কিন্তু অনেক কষ্ট করে লাগান লাগে, তাই না? তো আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এইরকম দারুণ হয়ে রয়েছে কিন্তু। আর সত্যি অনেকদিন পরে এই জায়গাতে অনেকটাই ভালো লাগছে, পুরো মন পুরো জুড়ে গেছে গা সত্যি ভাই। তারপরে বিকালবেলা এই সুন্দর দৃশ্যটা কয়েকটা রিলস ভিডিও শুট করে লাইছি, যদি তোমরা আমার রিলসে পাই যাবা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব তিন প্ল্যাটফর্মে। তো এদিকে তো আস্তে আস্তে অন্ধকার লাইন আইতাছে, তো চলো এখন যাই বাড়ি। তো এখন চলে এলাম আমি বাড়িতে। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা কেমন হয়েছে নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। বাই। দুনো প্ল্যাটফর্মে আমার তারপরে ভিডিও টিডিও আপলোড করে অনেক পোলা অনেক খেলাধুলা করতে।